কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে রাম মন্দিরের উদ্বোধনের অনুষ্ঠান, কিন্তু তার আগেই এবার বিজেপিকে নিশানা রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের, এবং বিস্ফোরক মন্তব্য করে ফের একবার খবরের শিরোনামে ববি। উস্কানি দেওয়ায় ওদের কাজ। রাম মন্দিরের উদ্বোধন এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতায় সংহতি মিছিলেও বাংলায় গণ্ডগোলের চেষ্টা করা হচ্ছে। একটি রাজনৈতিক দল যারা উস্কানি নির্ভর একটি দল, তাছাড়া আর ওরা কিছু জানে না। এই রকমই বিস্ফোরক মন্তব্য করে বসলেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। বিজেপিকে তীব্র আক্রমণ করে বললেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। রাম মন্দিরের উদ্বোধনের দিনই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করে পার্ক সার্কাস ময়দানে এসে সভায় বক্তব্য রাখবেন। সেখানে এসেই ফিরহাদ হাকিম বিজেপিকে নিশানা করেন, বলেন ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার, কিন্তু বিজেপি বিভাজনের রাজনীতি করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ধর্মের মানুষজনকে নিয়ে একসঙ্গে চলেন, আর বিজেপি কেবলমাত্র উস্কানিই দেয়। রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে অযোধ্যায় তিনি যে যাচ্ছেন না তা আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল। এইবার ওই দিনই ইতিমধ্যে কর্মসূচি ঘোষণা করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিল, 22 তারিখ কলকাতার বুকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করবেন তিনি। মিছিল শেষে পার্ক সার্কাস ময়দানে এসেও সভা করবেন। কিন্তু আজকে কিছুক্ষণ পর যখন রাম মন্দিরের উদ্বোধন হবে, তার আগে ফিরহাদের এই মন্তব্য চারিদিকে শোরগোল ফেলে দিয়েছে।